পক্ষপাত মোদের নেই কোনো বাছ বিচার, জেলা থেকে রাজ্য সবার আগে রয়েছি আমরা এবার। মানুষের সাথে খবরের খোঁজে দিনরাত সাত সকাল। P23 forever.
শুক্রবার উদ্বোধন হলো P23 নিউজের কলকাতার প্রধান অফিস। উদ্বোধন করতে প্রধান অতিথি উপস্থিত ছিলেন বিখ্যাত অভিনেত্রী পায়েল সরকার। আজ থেকে বাংলা সংবাদ মাধ্যমের তথা P23 নিউজের চ্যানেলের সমস্ত কার্যভার এই অফিস থেকেই পরিচালিত হবে। লালবাজার নিকটস্থ গাঙ্গুলি স্ট্রিটের সুলেখা বিল্ডিংয়ের একটি বিশেষ কক্ষে এই অফিস উদ্বোধনে কর্ণধার শাশ্বতী দাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ফিতে কেটে এই অফিসের উদ্বোধন করে অভিনেত্রী তারপর আগামী দিনের কর্মসূচি এবং পরিকল্পনা ঘোষণা করা হয় এবং সব শেষে একটি বিশেষ টক শো কফি উইথ শাশ্বতীর উদ্বোধন এবং প্রথম পর্ব রেকর্ডিং করা হয়। এই অনুষ্ঠানটি আপনারা দেখবেন P23 নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন, সাথে থাকুন।
এদিকে তাকে।
ডেকেছিল, আমি খুব ব্যস্ত ছিলাম, সেজন্য আসতে পারছিলাম না, তো ডেটটা ক্ল্যাশ করছিল, তো ফাইনালি এলাম। ভালো লাগছে অনেকদিন পর শাশ্বতীকে দেখে, যদিও বুঝতে পারছি না কি বলবো, ও আমায় কি বলবে, আমি তো ওকে অনেক কিছুই বলতে পারি, কিন্তু ও আমায় কি বলবে জানি না। ভালো লাগছে, ও ভালো মতো কাজ করুক, ও তো এমনিই ভালো কাজ করে সবসময়, আমাকে সবসময় বলে ও কাজের মধ্যে থাকতে ভালোবাসে। ওর আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ও সব বাধা বিপত্তি পেরিয়ে, ও যত নেগেটিভিটি লাইফে আছে সেগুলো সব পেরিয়ে যেন পজিটিভ দিকে যায়, সেটাই আমি চাইবো। আর ওর খুব ভালো হোক, এটাই বলতে চাই। আর এটা আমার জন্য কিছু নিয়ে এসেছে।